আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি অর্গানিক এবং একশো শতাংশ ন্যাচারাল মধু সংগ্রহ করতে।
সঠিক জানো কি বলেছি না।
তো ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে একটা বাড়ির মধ্যে প্রায় প্রায় কুড়িটার মতো মধু মধুমাছির চাক, সেই চাক আমরা দেখিয়েছি। তো সেই চাক দেখানোর পরে আমরা সেই চাক আমরা এইমাত্র গালা আমাদের সম্পূর্ণ হলো। তো একদম একশো শতাংশ ন্যাচারাল, এর মধ্যে কোনো ভেজাল নাই, এটা চাষ করা মধু নয়, এটা একদম প্রাকৃতিকভাবে বাড়ির মধ্যে মানে যেটা মৌমাছি চাক হয়েছিল সেই চাক থেকে আমরা মধু সংগ্রহ করেছি। তো আমরা দেখাই, এই দেখুন একদম
খেয়ে দেখো।
একদম টসটস করে মধু পড়ছে, একদম রসে ভরা মধু, সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, শোন, দেখে নিলে দেখে নিলে দেখে নিলে দেখে নিলে।
আলহামদুলিল্লাহ। আমি দারুণ স্বাদ একদম। এই যে ঝাঁঝ, যে আসল মধুর যে ঝাঁঝ এবং যে টেস্ট একদম অকল্পনীয়, অতুলনীয়। সত্যিকারে ইতিপূর্বে অনেক মধু খেয়েছি, কিন্তু আজকে নিজে দাঁড়িয়ে থেকে মধুমাছির চাক ভেঙে, একদম চাক ভেঙে চাক থেকে মধু খাওয়ার যে টেস্ট, যে অনুভূতি, সেটা আপনারা না খেলে হয়তো বুঝতে পারবেন না। তো এই জন্য আপনারা যদি এইরকম চাক থেকে ভাঙা খাঁটি এবং একশো শতাংশ ন্যাচারাল মধু সংগ্রহ করতে চান, নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে এই করছে আমরা আরও চাক দেখা হয়েছে আমাদের, সেই চাকগুলো আমরা ভাঙবো এবং সেই চাকগুলো গালবো এবং সেখান থেকে আমরা একদম খাঁটি একশো শতাংশ ন্যাচারাল পিওর মধু আমরা সংগ্রহ করব। আর আপনারা যারা এই একশো শতাংশ চাকের মধু যারা নিতে চান, সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এইরকম যারা একশো শতাংশ ন্যাচারাল এবং চাকের মধু পেতে চান, সংগ্রহ করতে চান, আমরা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অল ওভার ইন্ডিয়া, আপনারা যেখান থেকে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের কাছে মাল পৌঁছে যাবে, আপনারা ডাইরেক্ট এসেও নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।